Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো নেই, খুব খারাপও নেই, মানে শরীরটা আগের থেকে এখন একটু ভালো। মানে আর আমি চাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সেটাই আমি চাই। আর আমি Roy Bangla channel থেকে ছোট্ট একটি আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখো শেষ পর্যন্ত, তাহলে তোমাদের সবাইকে ভালো লাগবে। আর তো বাবা দেখো, তো দুপুরে দেখো কি খাওয়া দাওয়া করে মানে খুব কষ্ট হয়ে গেল। তো দেখো আজকে বাবা একটা পুকুর থেকে মাছ ধরেছে, সেই মাছটা মা আমি কেটে কুটে দিলাম, সবজি কেটে দিলাম, তো মা রান্না করেছে। আর তো দেখো মা এখন ভাত খাচ্ছে।
হ্যাঁ, মোটা কালো তার।
তো দেখো মা এখন ভাত খাচ্ছে, এই দেখো।
তারা পরীক্ষা করার দরকার হয়, কতভাবে পরীক্ষা করে জানো?
আর আমার তো খাওয়া হয়ে গেছে, সোনা তো ঘুমিয়েই পড়েছে, সোনা তো ঘুমিয়েই পড়েছে, ওকে ও তো খেয়ে দিয়ে ও ঘুমিয়ে পড়েছে মাছ ভাজা দিয়ে।
10,000 টাকা তার পুলিশ দিয়ে 2 দিন 3 দিন দেখতো, তারপরের দিন যেদিন নিয়ে আসছে সেই দিন ওইখান থেকে ওই ছাগলের
আর আমি তো খেয়েই নিলাম। তো মা কি রান্না করেছে সেটা বলি, আর আমি কি সবজি কেটে দিলাম সেটাও বলছি তোমাদেরকে। তো আমি কেটে দিলাম আলু কলা দিয়ে, মা এই আলু কলা কেটে দিলাম, মাছ কেটে দিলাম। তো আলু কলা দিয়ে মাছ রান্না হয়েছে। আর দেখো তরুল আর চিংড়ি মাছ দিয়ে মা রান্না করেছে। আর তো দেখো গাছে কি সুন্দর তরুল হয়েছে, দেখো এই দেখো ঝুলছে কি লম্বা লম্বা তরুল, কি সুন্দর গাছে হয়ে আছে। তো অনেক হয়েছিল। আর দেখো এখন জালি জালি তরুল, ওই যে দেখো ছোট ছোট তরুল হয়ে আছে। তো কাল বাদে পরশু দিন পারবো তরুলগুলো। ভেন্ডি গাছে ভেন্ডি হচ্ছে, আর কুশি গাছে তো কুশি হচ্ছে। তো তোমাদেরকে আমি তো আগের বোলাকে দেখিয়েছি গাছে কি সুন্দর সুন্দর কুশি হয়েছে, কুশি দেখালাম। আর তো দেখো আমি খেয়ে দেখো আজকে একটু খেয়ে দেখো একটু হাঁটছি। আর মাথায় দেখো এই শ্যাম্পু করলাম মাথায়, তো চুলগুলো এখনও ভিজে আছে, শুকনোও হয়নি। তো দেখো সে এদিক ওদিক দিয়ে হাঁটাহাঁটি করছে। আর দেখো বাবা এখানে জাল রৌদ্র দিয়েছে। আর তো দেখো আমাদের বাড়িতে একটা মেশো এসছে, দেখো তো কথা বলছে, মানে গল্প করছে বাবার সাথে। বাবা শুয়ে আছে, মেশো বসে আছে। আর তো দেখো রাস্তার দিকে এই দেখো হাঁটতে হাঁটতে চলে আসছি। তো ভালো লাগছে না ঘরে, মানে বাড়ির ভিতরে প্রচুর গরম লাগছে, একটু হাওয়াও লাগছে না, কিছু লাগছে না, ভালো লাগে না, খুব গরম পড়ছে। তো ভাবছি যে প্রচুর গরম পড়ছে, চুলগুলো বেঁধে রাখি। তো বেঁধে রাখলে তো চুলগুলো তো শুকনো হবে না, ওই জন্য ছেড়ে মানে রেখেছি, যাতে হাওয়ায় একটু হালকা হাওয়ায় যেন একটু টেনে যায়। তো এই আর তো ভাবছি মানে একটু পরেই মানে মানে ভিডিও করব। তো একটু পরে মানে রেডি হয়ে যাব, এখন থেকে রেডি হয়ে নেব। তো ব্লগ ভিডিও করব, ব্লগ ভিডিও করার পরে তারপরে তোমাদেরকে শর্ট ভিডিও দেবো।
আর ওই কয়েক রানা বাড়ি একদম চেঁচিয়ে খায় ওই রানুগো ছাগল, বিশাল বলা বলে।
তো বন্ধুরা, আমি যে শর্ট ভিডিওগুলো করছি সেগুলো তোমরা একটু দেখো প্লিজ, আর আমাকে ভাই একটু মানে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা, লাইক করো ভালো লাগলে ভিডিওগুলো।
মোটা মানুষের কাছে শুনে থাকবে, আগে ছাগল বেঁধে রেখে দেবি ক্ষতি করেছে।
তো দেখো এখন এই ঘরের দিকে চলে আসলাম।
কান লজ্জা নেই, মুচির কান লজ্জা আছে, ওদের কান লজ্জা নেই।
তো দেখো গাছে দেখো এখনো পর্যন্ত কুশি ধরছে। তো ভালো লাগছে না, তো খুব গরম পড়ছে, আর এত গরমে কোনো সময় গরম, কোনো সময় ঠান্ডা।
আমরা গাছ লাগাই, আমাদের মান সম্মান নেই, তাদের ছাগল পোষে। আর আমি দূরে বাঁধেছি, আমার গাছ খেয়েছে, তাই ইগো পাওয়ার বেশি।
ঠান্ডা বলতে মানে বৃষ্টি, একদিন তো প্রচুর বৃষ্টি হয়েছে। আর তো দেখো আমার ছাগলের ছাগল বাচ্চা হয়েছে দুটো, একটা পাঠা একটা পাটি, কি সুন্দর।
দেখি আমার এবার
এই যে
ভালো
আমার খুব ভালো লাগে ছোট্ট বাচ্চা। আর এই ছোট্ট বাচ্চা দেখলে আমার সোনা যদি থাকতো ঘুম আমার কাছে, তো এই বাচ্চাগুলো নিয়ে এক্ষুনি চটকা চটকি করতে শুধু সমান মানে মাজায় ধরে আর ফেলে দেবে, এরকম করে, খুব বদমাশ করে একটু।
যাচ্ছে বাইরে
তো দেখো ছাগল, এরকম কাটা ঘাস দিয়েছে মা, তো কাটা ঘাস খাচ্ছে ছাগলে। আজকে আর ছাগল মানে ড্রেনের দিকে বাঁধিনি, তো অনেক জল ড্রেনের কাছাকাছি, একদিকে জল। আর তো মা কালকে একাদশী ছিল, তো একাদশী পালো না আজকে, ওই জন্য মা শরীরটাও ভালো নেই, মা শরীরটা খুব খারাপ, মায়ের জ্বর শরীর খারাপ শুয়েছিল। তো আজকে একটু লেট হয়ে গেল রান্না খাওয়া করতে, তো মা রান্না করলো, দেরি হয়েছে। আর আমি খানিক জিনিসপত্র কাচা ধোয়া করলাম, তো আজকে একটু রোদ হলো বলে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর প্লিজ আমার পাশে থেকো, বাই। আর আমাকে একটু সাপোর্ট করো, বাই।